আমি শুধু কবিতা নিয়েই থাকবো, কবিতারই লোক। যে কবিরা কবিতা পড়লেন, অনেক দিন পর আমরা রাজনৈতিক কবিতা শুনলাম। আমরা নব্বইয়ের কবি। আমরা যখন কবি হয়ে উঠলাম, আমাদের সামনে তখন এরশাদও ছিল না, একাত্তরও নাই, বায়ান্নও নাই, রাজনীতি করার মতো কণ্ঠস্বর আমাদের তখন দরকার ছিল না, রাষ্ট্রেরও দরকার ছিল না রাজনৈতিক কবিদেরকে প্রমোট করার। আমরা তখন কি করব? আমরা তখন একটা বিস্ময়কর ঘটনা ঘটালাম সামাজিকভাবে, রাষ্ট্রীয় ঐতিহাসিক পটভূমির কারণে আমরা কবিতার দিকেই ফিরলাম। আমরা কবিতাকে পূর্ণ মাত্রায় সাজালাম। আমাদের চিত্রকল্প, উপমা, উৎপ্রেক্ষা, যত ধরনের প্রকরণ আছে, আমরা কবিতার ভাষাটাকে খুব বেশি অলঙ্কারিক করলাম। যেহেতু আমরা সামাজিক দায়বদ্ধতার সুযোগটা আমরা পাইনি, আমরা যে কারণে আমরা কবিতার দাবি মিটিয়েছি। এখন যারা আবার যেহেতু এই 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 ষোলো বছরের যে একটা স্বৈরাচারী রাষ্ট্রের বিরুদ্ধে আমরা লড়লাম, আবার প্রয়োজন পড়লো আমাদের রাজনৈতিক কবিতা লেখার, এবং আমরা আবার রাজনৈতিক কবিতা লিখলাম। কিন্তু এই রাজনৈতিক কবিতার ভাষা পূর্ববর্তী কবিদের রাজনৈতিক কবিতার ভাষার চাইতে একেবারেই আলাদা। কারণ যদি এটা বলি কেন হচ্ছে এরকম, কারণটা হলো যে আশি থেকে শুরু হয়েছিল আমরা গ্র্যান্ড ন্যারেশন বলতে যেটা বুঝি, যে বিবরণটা, যে বিবরণের আড়ষ্টতা, যে বিবরণটা একটা কাঠামো হয়ে দাঁড়িয়েছিল সারা বিশ্ব সাহিত্যে, শুধু আমাদের সংকট ছিল না। আমরা যে যে ভাষায় কথা বলতো আমাদের সিক্সটিজের সবচেয়ে প্রভাবশালী কবিরা, যাদের প্রভাব থেকে মুক্ত হওয়া খুব কষ্টকর ছিল অনেক কবির জন্য, আমরা সেই গ্র্যান্ড ন্যারেশনকে চ্যালেঞ্জ করে যাচ্ছিলাম, এই ন্যারেশনটাকে কিভাবে ভাঙা যায়।
টাইম হয়ে গেছে, এক ঘন্টা
এবং আমরা এইটিজে এই ভাঙার প্রয়াস শুরু হয়, নাইনটিজে স্পষ্ট হয়ে ওঠে, এবং তারপরের দশকগুলোতে আর ইন্টেন্সিভ লেভেলে চলে যায়।
খাবারের পরে
এই যে ইন্টেন্সিভ লেভেলে যে যে ভাষাটা আমরা তৈরি করলাম, এই ভাষার যে কবিতা হয়, সে কবিতার রাজনৈতিক কবিতাও কবিতা হয়।
পুরোটা সময়
আক্ষরিক ভাবেই আমরা কবিতাই লিখি।
পরে আজকে বাইরে,
এক কারণটা কি, এই যে একটা কাব্য ভাষা নির্মিত হয়ে গেছে, এই কাব্য ভাষাকে অস্বীকার করার উপায় আমাদের আর নাই।
এই জন্য আমার একটু যাওয়া লাগবে। আমার যাওয়ার আগে।
দুইটা প্রবণতার কথা বলি, যে তাহলে গ্র্যান্ড ন্যারেশনকে কিভাবে ভাঙলাম আমরা। আজকে সময় খুবই কম, আমি শুধু কবিতা তো আসলে ইঙ্গিতের সমাহার, যে কবিতায় যত বেশি ইঙ্গিত থাকে সে কবিতা তত অর্থ বহন করে, তত বেশি অর্থপূর্ণ হয়, সবার জন্য হয়ে ওঠে। আমি ইঙ্গিতের ইঙ্গিত দিয়ে দিয়েই কথা বলতে হবে আমাকে আজকে। আমরা এই গ্র্যান্ড ন্যারেশন ভাঙার একটা প্রক্রিয়া আমাদের কাছে ছিল, যেটা কিনা এখানকার যে কবিরা পড়েছেন তাদের অনেকের মধ্যে আছে।
এটা হিজল জুবাইরের মাঝখানে সবচেয়ে বেশি এই প্রবণতাটা, সেটাকে আমরা যদি বলি এটা পোস্টমডার্ন প্যাটার্ন থেকে নিয়েছে অনেকে। আমরা কারিগরি দিক নিয়ে কথা বলছি, সেটা হলো স্প্লিন্টারিং বলি আমরা, যে একটা ন্যারেশনের ক্ষেত্রে আমরা যে সমস্ত রেডিমেড উপমা উৎপ্রেক্ষা ইউজ করে এসেছিলাম অনেক দিন থেকে, আমরা করে করেছি কি সেই একই জিনিস, সে একই মা, একই দেশ, একই রেলগাড়ি, সব একই আছে, একই পরিস্থিতি, কিন্তু আমরা কি করেছি, আমরা সেই পরিস্থিতির মধ্যে বোমা ফেলেছি, বোমা ফেলে গেলে টুকরো টুকরো করে ফেলছি। স্প্লিন্টার যে করি, প্রত্যেকটা অংশ অনু কোনো ছোট ছোট টুকরা, আমরা একটা কবিতায় সেই সমস্ত অণুগুলাকে সংগ্রহ করি। দুইভাবে একটা ঘড়িকে চেনা যায়। একটা ঘড়িকে সমস্ত পার্টসগুলো খুলে খুলে বলতে পারি যে এই ঘড়ি এই এইগুলো নিয়ে একটা ঘড়ি হয়, আবার সমস্ত পার্টসগুলোকে একসাথে জোড়া দিয়ে বলতে পারি এটা ঘড়ি। দুইভাবে বোঝা যায়। আমরা এখন বিশ্লেষণাত্মক পথে হাঁটছি, আমরা আমরা সমাজটাকেও খুলে খুলে দেখতে চাচ্ছি, কবিতাও ঠিক প্যারালালি সেইভাবেই যাচ্ছে, ও আমরা কবিতাকে খুলে খুলে হাঁটছি। যার কবিতা স্প্লিন্টারিং ভাষাটা নেয়, তার কবিতা সত্যিকার অর্থেই নতুন ভাষা খুঁজে পাচ্ছে, ভাষা আরো ইন্টেন্স লেভেলের ভেতরের দিকে যাচ্ছে। এবং এতে এই এর অনেক নেগেটিভ জিনিস থাকতে পারে, সেগুলো নিয়ে আমরা আজকে আলাপ করবো না যে পাঠক কি এতটুকু জায়গায় যাবে। কিন্তু তিরিশের দশকের কবিরা যখন কবিতাকে একটা উচ্চতায় নিয়ে এসেছিলেন, একেবারে একটা আকস্মিক উচ্চতায় নিয়ে আসছিলেন, এখন এখনকার পৃথিবী কোথায় চলে গেছে? এখনকার পৃথিবী কোয়ান্টাম ফিজিক্স নিয়ে যে সমস্ত জিনিস হচ্ছে, কবিরা সেগুলো পড়ে না। আমরা এখন গড পার্টিকেল নিয়ে আমরা এখন অনুভব করি, এবং কোয়ান্টাম কোয়ান্টাম ফিজিক্সের অনেক মানে সিদ্ধান্ত, বৈজ্ঞানিক সিদ্ধান্ত সামাজিক সিদ্ধান্তের সাথে মিলে যায়, অনেক ধর্মীয় সিদ্ধান্তের সাথে মিলে যায়। সমাজ যখন এত মানে অনিয়ন্ত্রিত কণিকা পর্যন্ত চলে গেছে, আমাদের কবিতা কোথায় গেছে? এগুলা পৃথিবীর বাস্তবতা, এগুলোকে আনতে হবে। এবং আমাদের যে ছোট্ট ডিভাইস, যে এই মোবাইলটা আসছে, এই মোবাইলের কারণে যে কেউ সামাজিক পঠন, ব্যক্তিগত পঠন এত অর্জন করে এখন বিশ্ববিদ্যালয়ের চাইতে, এবং তারা যখন পাঠক হবে আমাদের, তখন আমরা তাদেরকে স্যাটিসফাই করতে পারবো না। এই এই একই এই একই ওই গ্র্যান্ড ন্যারেশনের কিংবা কিছু থিমেটিক জিনিস নিয়ে না, আমাদের অনেক জায়গায় যেতে হবে। আরেকটা প্রবণতার কথা উল্লেখ করি আমি এখানে, আমরা প্রমিত এবং অপ্রমিত দুইটা ভাষা আমরা কবিতা লিখছি। প্রমিত ভাষা বিরাজমান, কিন্তু অপ্রমিত ভাষায় যারা আমরা কবিতা লিখছি, কবিতাগুলো যে পাঠক কিংবা প্রাতিষ্ঠানিক মূল্যের দিক থেকে গৃহীত হচ্ছে এমন পর্যায়ে আমরা যেতে পারি না এখনো, মাত্র শুরু হচ্ছে। আমার একটা তরুণদের প্রতি আমার একটা সাজেশন আছে, সেটা হলো যে অপ্রমিত ভাষা যদি পুরোটাই দিয়ে লিখি আমরা, তা না করে আমরা যদি ওই জীবনানন্দ দাশ যেমন করেছিলেন, ফবিস্ট চিত্রকল্প প্রয়োগ করেছিলেন, প্রমিত ভাষায় লিখতে লিখতে হঠাৎ শালিকের ঠ্যাং, এইভাবে যখন শব্দগুলো চলে আসে, আমরা আপনারা আপনাদের কবিতাতে আছে, আপনাদের কবিতাতে আছে, আপনারা যখন ব্যবহার করছেন প্রমিত ভাষায় কবিতা লিখতেছেন, হঠাৎ করে একটা অপ্রমিত শব্দ ঢুকিয়ে দিচ্ছেন, জাস্ট ফ্যাবিস্ট চিত্রকল্পের মতো কাজ করে, শালিকের ঠ্যাঙের মতো হলুদ এবং আকস্মিক হয়ে ওঠে। এইটা উত্তীর্ণ, এটা আমি এই মঞ্চে দাঁড়িয়ে আমি বলতে পারি যে এটা উত্তীর্ণ হয়ে যাচ্ছে। মানে অপ্রমিত ভাষার কবিতাগুলো সাধারণত টিকে কি টিকে না জানি না, কিন্তু এর উপাদানগুলো আমাদের কবিতায় রয়ে যাবে, আমি আমি এইটুকু বিশ্বাস করি। আহ অনেক কিছু বলা যায়। হ্যাঁ, শুক্রবারের বিকেল আমি কবিতার কারিগরি দিক নিয়ে অনেক কিছু বলতে পারি। জুয়েল ভাই যেমন ডক্টর মানুষের তন্ত্রমন্ত্র নিয়ে জানে, আমি আমার মূল আকর্ষণের জায়গা কবিতার ভাষা। আমি ভবিষ্যতে কখনো যদি সৌভাগ্য হয় আমি শুধুমাত্র কবিতার ভাষা নিয়েই কথা বলতে চাই, এবং এটা অনেক জরুরি। আমরা নব্বই দশকের কবিদের সামনে নতুন ভাষা নির্মাণ করে ফেলেছিলাম, আমরা আমাদের জন্য পুরোটাই দিগন্ত ছিল, যেহেতু এটা তখনও গঠিত হয় নাই। কিন্তু যারা শূন্য দশকে এলেন তাদের তাদের জন্য খানিকটা চ্যালেঞ্জ হলো যে এরা তো ভাষা অনেক গঠিত করে ফেলছে, তারা আবার ইন্টেন্সিভলি ঢুকলেন। এখন যারা কবিতা লিখবেন তাদের জন্য বিরাট সমস্যা, কারণ আমরাও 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 একটা চর্চিত ওই ভাষা আমরা আমাদেরটা হয়ে যাচ্ছে। আমাদের ভাষা নিয়ে যে কেউ এখন ফেসবুকে কবিতা লেখে, আমরাই দেখি তারাও কবিতা লিখতে চায়, কিন্তু কোন জায়গাটায় যেতে পারে না। একটা জায়গা আছে, আমি সবসময় বলি যে কবিতা হলো কিভাবে, কবিতা কি না, আমি কি বলতে চাই। এই জন্য রাজনৈতিক কবিতা আমি পছন্দ করি না। রাজনৈতিক কবিতা শুধু বক্তব্য দেয়, কিন্তু এখনকার রাজনৈতিক কবিতা উপভোগ্য, কারণ বক্তব্যটা দিচ্ছে সে কবিতা করেই দিচ্ছে, কবিতার গুণ অক্ষুণ্ণ রেখে দিচ্ছে। তো আমি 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 এক সব তরুণ কবিদেরকে আমি সবসময় বলি, একটা উদাহরণ দিই যে ধরেন সূর্য উঠছে, এখানে আইনস্টাইন সূর্য ওঠা দেখছে, আর একজন সাধারণ নাগরিক, আমাদের মধ্যে একজন সাধারণ নাগরিক সূর্য ওঠাতে দেখছে। তো আমি বলবো যে এই যে সূর্য ওঠার অনুভূতি, সূর্য পূর্ব থেকে উদিত হয়, ইহা একটা জ্ঞানের কথা। জ্ঞানের কথা একবার শুনিলে দ্বিতীয়বার শুনিবার প্রয়োজন পড়ে না, কিন্তু সূর্য উদয় আমরা বারবার প্রত্যক্ষ করিয়া থাকি। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য প্রবন্ধের একটা অংশ, আমার আমি আমার মতো করে বললাম, জেনিস ঠাকুর হয়ে বললাম আর কি। তার মানে এই যে অনুভূতি দেখতেছি আমরা, এই অনুভূতিটা আমি বলবো যে কার অনুভূতিটা সমাজ নিবে, কার অনুভূতিটা সভ্যতা সংরক্ষণ করবে? আইনস্টাইনেরটা। কেন? উনি বড় বৈজ্ঞানিক বলে না, উনি সর্বশেষ চেতনা ধারণ করেছেন।
সাহিত্য, সভ্যতা, সমাজ সর্বশেষটা নেয়। আমাদেরকে সর্বশেষ চেতনার মধ্যে দাঁড়িয়ে অনুভব করতে হবে, চিন্তা করতে হবে না। চিন্তা কবিতার ভাষা না। আমরা যদি জিজ্ঞেস করি যে সক্রেটিস তার সময় বসে কি কি চিন্তা করেছেন, তার সেই চিন্তা আমরা শতভাগ আমরা মানে আমরা জানতে পারি যদি ওর শিল্প, দর্শন এই বইগুলো পড়ি। কিন্তু সক্রেটিস তার প্রথম নারী দেখে কি অনুভব করেছিলেন যদি জানতে চাই, তাহলে তার ওই চিন্তার ভাষায় আমি যেয়ে পাবো না, আমার যেতে হবে তখন শিল্পের কাছে। তার মানে শিল্প আক্ষরিক অর্থেই অনুভূতি প্রবণ, অনুভূতির সংরক্ষণ, সম্প্রসারণ, হ্যাঁ, এবং সঞ্চালন। তা আমরা আমরা অনেকেই ভুলে যাই, আমাদের কবিতার ক্ষেত্রে আমরা শেষ পর্যন্ত চিন্তা ঢুকিয়ে দিচ্ছি, বক্তব্য নিয়ে আসছি। আমি এখনো কারো কারো কবিতায় গ্র্যান্ড ন্যারেশনে ছায়া দেখেছি, আবার অনেকের মধ্যে দেখি নাই। হ্যাঁ, অনেকের কবিতা নিয়ে আমি ঈর্ষাবোধ করি, আমি অনুপ্রাণিত হই টুকুন ঠাকুরের মতো, যে স্ফুলিঙ্গ দেখি আমরা। হ্যাঁ, ওকে, সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ।